বেটা, বিয়ানিরে বিয়ে করে ফেলাইছি। এই যে আমার বউ।
বাবা, তুমি এখানে কি করতেছো? আমি আসছি মেয়ে দেখতে, আর তুমি মেয়ের মার সাথে লাইন মারতেছো।
এই শালা হারামখোর বেটা।
বাবা, চলো না তোমার বৌমার বাড়ি।
আরে আমি যাইতে যাইতে পাবো না, তোরা কি করিস কর। ভাই, ওক দিয়ে তালা দেয় আমাকে।
বাবা, চলো বাবা, তোমার বৌমা একদম ঝাক্কাস মাল বাবা।
ধুর ছাগল, এলে কি কর? বাপকে এলে কথা বলে শালা ছাগল। আগে কইছি না, আমার বেটা বেটি, তারে বেটা, তারে বেটা, আমি প্রেম করে কোনোদিন বিয়ে দিব না, আমি দিব না। কি করিস কর, আমি দিব না। দেখা দেখি করে বিয়ে করবি, গাড়ি পাবি, বাড়ি পাবি, সবে পাবি, জায়গা জমিন পাবি, কিন্তু বেটা এক বাপের এক বেটিকে আমি বিয়ে দিব। তোর বাপ বলছে আমি এক বেটিকে একটা ভালো করে ভালো ঘর সংসার করে তোকে বিয়ে দেবো। বেটা, বোঝ এক না ব্যাপারটা।
বাবা, দেখা দেখি করে যদি বিয়ে করি তাহলে গাড়ি পাবো, টাকা পাবো, পয়সা পাবো, কিন্তু ওই রকম বউ তোমার বৌমা পাবে না, ঠিক আছে? ওর যে একটা মা আছে না, ওইটাও পাবে না তুমি।
আরে বেটা, অত করি বা কোয়ারে যাচ্ছিস, চল।
বাবা, এই বাড়ি।
তোর বউকে ডাক।
ওগো, শুনছো? শাশুড়ি মা, কই গেলা?
আপনারা কে? আমি তো চিনতে পারলাম না আপনাদের।
ও বাবা।
এই বেটা, এইটা কায়? ও বিয়ানি, নমস্কার বিয়ানি, একটু সাইডে একটু কথা ছিল, আসবেন?
আচ্ছা, আপনি কে? আমি যে আপনার জন্য সাইডে যাব?
কাকিমা, এটা আমার বাবা।
আমি কি তোমার সঙ্গে পার্সোনাল কথা বলতে পারি?
বাবা, পার্সোনাল কথা?
আরে বেটা, তুই এলে বুঝবি না।
আরে বাবা, চলো, ওইসব কথা বাদ দাও, ভিতরে চলো।
হ্যাঁ, বলেন, কি বলবেন?
তোমার সঙ্গে কি একটু পার্সোনাল কথা বলতে পারি? আসো, একটু পার্সোনাল কথা বলি।
ঠিক আছে, চলেন।
ये भगवान, क्या जुल्म है।
বেটা, তুই ওইদিকে যা, আমার সঙ্গে বিয়ানির সঙ্গে একটু পার্সোনাল কথা আছে তো।
अच्छा।
বিয়ানি, আপনার নামটা কি?
শ্যামলী। আচ্ছা, আপনার নাম কি?
সেন্টু। বিয়ানি, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ, বলেন।
আপনি কি ম্যারেজ না সিঙ্গেল?
কি আর করবেন, ছোট বাবা 3 মাস আগত মারা গেলে, দুই তিনটা চ্যাংড়া পছন্দ হয়েছিল, কিন্তু এলা আর কি কোয়াং, এলা সিঙ্গেলে কওয়া চলে। আমি কয়টা দিন সিঙ্গেলে আছি, আপনি কি সিঙ্গেল?
হ্যাঁ বিয়ানি, আমি সিঙ্গেলই। মানে আমার বেটার না অন্নপ্রাশনতে না, হ্যাঁ, বেটার মা মারা গেছে, ওই জন্য আমি সিঙ্গেলই।
বাবা, এখানে কি করতেছো?
শালা হারামখোর বেটা, তুই জানিস না আমি একটু বিয়ানির সঙ্গে পার্সোনাল কথা বলতেছি?
পার্সোনাল কথা মানে বাবা?
হ্যাঁ বিয়ানি, আমাকে তোমার কেমন লাগে?
পুরো পাঠার মতো লাগে।
বিয়ানি, কালকে তো মনে হয় তুমি ফাঁকাই আছো, চলো তা কালকে এনএন পার্কে যাই।
বিয়াই, আমি তো ফাঁকাই আছি, তাহলে যাওয়া যায়।
বাবা, তুমি এখানে কি করতেছো? আমি আসছি মেয়ে দেখতে, আর তুমি মেয়ের মার সাথে লাইন মারতেছো।
এই শালা হারামখোর বেটা, এখানে আমি পার্সোনাল কথা বলতেছি, তোকে আমি এগুলোই শিখাইছি রে? তুই জানিস না বড়দের আগে ছোটরা ঢুকতে নেই? হ্যাঁ, তোকে এগুলো শিখাইছি? এই শালা, এগুলো শিখাইছি। শালা বেটা হারামখোর। বিয়ানি, ওগুলা কোনো, বিয়ানি, তোমারে একটা কথা কই। বিয়ানি। হ্যাঁ, হ্যাঁ, এইটা আমার বাড়ি। বেটা, ও বেটা। বেটা, বিয়ানিরে বিয়ে করে ফেলাইছি। এই যে আমার বউ, তার মানে তোর কি হবে? মা। তার মেয়ে কি হবে? তোর বোন। তাহলে এখন থেকে কি বলবি? মা বলে ডাকবি আমার মাইয়া, হ্যাঁ, বুঝছিস? আর যে হলো প্রেম ভালোবাসা, বিয়ে করতে চাইছিস, ওগুলো হবে না এখন। তোর হলো বোন হয়, বোনের মতো করে দেখাশোনা করবি, আর শ্বশুরি মানবি না, তোর মা মানবি, তোর মায়ের মতো করে চলবি, বুঝলি?
শালা, শালার বেটা বাপ, মুই গেলুম চেংড়ি দেখি বিয়ে করে, তুই ওই চেংড়ির মাক তুলি আনলু, অন্য চেংড়ির মাক বিয়ে করি আন।
মুই বিয়ে করছুং যে তোর বাপের কি? মুই তো তোর বাপ। দেখ, এখন থেকে তোর মা মানবি, ব্যাস এটাই কাহিনী খতম। হ্যালো কাকার বেটা, কাকির বেটি, যদি পার্ট 2 দেখির চান তাহলে সবাই মিলে কমেন্ট করো, আর পার্ট 2-র জন্য সবাই কমেন্ট করো। আর পার্ট 2 মুই নিয়ে আসি যখন দুই একে, তো সেই ধামাকাদার পার্ট 2 হবে। সবগুলোর খালি হলো পার্ট 2, পার্ট 2, পার্ট 2, পার্ট 2, পার্ট 2, পার্ট 2-র জন্য অপেক্ষা করি, মানে থুইয়া তো অল্প অল্প করি এখানে করে টেক করো। পার্ট 2 গুলার আগে ধামাকাদার হবে।
রাখছি আর কি, অপেক্ষা রাখছি।
হ্যাঁ।
এখন তোমরা যেমন সাপোর্ট করো, এই হিসেবে যে ভিডিওটা বেশি সাপোর্ট করো, ওই ভিডিওটার পার্ট 2 আমরা বের করবো।
পার্ট 2 হবে। পার্ট 2 কুটার হবে? চান্নামারি, তোমরা হলো চান্নামারি টেয়ালো বেশি ইয়ে করছেন, কালকে আয়।
কালকে পার্ট 2।
পার্ট 2 মুই ভাবি ফেলাইছং, সেই পার্ট 2 হবে।
শুট করমু, আমরা কালকে শুট করমু, আর দুই একে আসবে আর কি, দুই একে আসবে পার্টটা।
হ্যাঁ, কিন্তু হলো শরম লাগে, কন তো কি, মানে হলো যাও, মানে ড্রেনত যা পড়া খাবে, ড্রেনত যা, মানে অনেক কিছু, মানে কন তো কি, তারপরে হলো দেখে যাবে, বেদা সোদা অন্য একটা চ্যাংড়া মোক নিয়ে যাবে যে এদিকে না রাস্তা এটা এটা, জুতাগুলো খুলির কবে, জুতাগুলো খুলিয়ে মুতির কবে, এদিকে জুতা আউট, মানে অনেক কিছু, বুঝলেন? আর অনেক কিছু, অনেক কিছু। যে কবে যে এটা গঙ্গা সাগর, এখানে স্নান করলে মানুষ হলো মানে যায় হারায়, তার বন্ধুকে ফিরে পাওয়া যায়। ওই জন্য আমি জামা প্যান্ট খুলে গঙ্গাতে স্নান করতে যাব। এবার সে মাল হলো জামা কাপড় খুলিয়ে আউট করে দিবে, ভাগাই দিবে। তো অনেক ঠিক আছে, তো চলো।